বলো তো দেখি, তোমার বাবার ভাইয়ের বোন তোমার কি হয়? হ্যাঁ, এরকম কোশ্চেনই কিন্তু W B P S I মেন্সে আসবে। এই কোশ্চেনগুলোকে কিভাবে লিখে লিখে করতে হয় তার জন্য আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস Blood Relation. চলো দেখি আজকের সেশনের ফার্স্ট কোশ্চেন কি বলেছে। ব্লাড রিলেশনের কোশ্চেন, কে এক্স এর ভাই, জেড এক্স এর পুত্র, পি কে এর কন্যা এবং সে এন এর সাথে বিবাহিত। জেড এবং এক্স হচ্ছে দুই বোন, জেড এর সাথে জি এর সাথে জেড এর কি সম্পর্ক? এই কোশ্চেনে যদি প্রিলিতে আসতো তাহলে অতি সহজেই আমরা করে নিতাম, করার পরে আমরা ডাক দিয়ে পরের কোশ্চেনে চলে যেতাম। কিন্তু মেন্সে এই কোশ্চেনটা কিভাবে লিখে লিখে করতে হয় সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো দেখা যাক কিভাবে করব। প্রথম হচ্ছে সাইন কনভেনশন, অর্থাৎ তোমার ডায়াগ্রামের ভেতরে কি কি তোমরা চিহ্ন ইউজ করছো সেই চিহ্নগুলো কিন্তু প্রত্যেকটা সঠিকভাবে তোমাদের লিখে জানাতে হবে। তাই প্রথম আমি লিখবো হচ্ছে সাইন কনভেনশন, অর্থাৎ যে যে চিহ্ন তোমরা ইউজ করছো সেই চিহ্নগুলোকে লিখে দিতে হবে, না হলে কিন্তু হবে না। আমি ধরো ইউজ করলাম পুরুষ, লিখবে পুরুষ, পুরুষ অর্থাৎ মেল। পুরুষকে লিখবে হচ্ছে প্লাস সাইন দিয়ে, তুমি যদি প্লাস সাইনের বদলে অন্য কোনো সাইন দিতে চাও সেটাও দিতে পারো। মহিলাকে ইউজ করব হচ্ছে আমরা মাইনাস সাইন দিয়ে, যে যেটা সাইন দিয়ে ইউজ করে এসছো প্রিলিতে তাদের জন্য কিন্তু সেই সাইনটাই লিখতে হবে। আমার ভেবে এইটা স্যার লিখেছেন বলে এটাই তোমাকে লিখতে হবে, তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই। দেখো নেক্সট হচ্ছে হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ, অর্থাৎ স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীকে যদি আমরা লিখি কিভাবে লিখবো? গুণ চিহ্ন দিয়ে। ভাই বোন লিখবো হচ্ছে ডাবল অ্যারো চিহ্ন দিয়ে। আপার জেনারেশন অর্থাৎ ওপরের জেনারেশনকে তুমি এটা ইংরেজিতেও লিখতে পারো, আপার জেনারেশন ওপরে দাগ দেব, অর্থাৎ আপার জেনারেশন মানে কি তোমার মা বাবা ঠাকুমা এগুলো হচ্ছে সব আপার জেনারেশন। এবার হচ্ছে লোয়ার জেনারেশন লিখবো হচ্ছে তলায়। জাস্ট এইভাবে পুরো সাইন কনভেনশন লেখা হয়ে গেল। তারপরে ঠিক এর পরে লিখবো আর একটা হেডিং দেবো ডায়াগ্রাম। ডায়াগ্রাম মানেটা হচ্ছে তুমি যে ছবিটা ইউজ করবে, অর্থাৎ এখান থেকে যে ছবিটা লিখবে সেটাই হচ্ছে তোমার ডায়াগ্রাম। তাহলে কি বলেছে? কে এক্স এর ভাই। আচ্ছা ভাই মানে আমি এই ইউজ করব, অর্থাৎ কেটা কি? এক্স এর ভাই, এক্স এর ভাই, তার মানে কে কে প্লাস দেব। জেড এক্স এর পুত্র, জেডটা কি? এক্স এর পুত্র, নিশ্চয়ই তলায় হবে, পুত্র হলে এইটা হবে। পি কে এর কন্যা, কে এর কন্যাকে পি হচ্ছে কে এর কন্যা, এবং সে এন এর সাথে বিবাহিত। কে এন এর সাথে বিবাহিত? পি টা এন এর সাথে বিবাহিত। পি যদি কন্যা হয় তাহলে এন অবশ্যই আমার প্লাস হবে, যেহেতু স্বামী স্ত্রীর মধ্যেই তোমার বিবাহিত হয়, এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি? ক্রস। জি হচ্ছে এক্স এর বোন, অর্থাৎ এক্স এর বোন হচ্ছে জি, জি এবং এক্স হচ্ছে দুই বোন। এবার বলে দিয়েছে জি এর সাথে, এই ছবিটা হয়ে গেল, এইটা গেল ছবিটা, ডায়াগ্রামটা লিখে ফেললাম। এরপরে আমি লাস্ট লাইনে কি বলেছে? জি এর সাথে জেড এর সম্পর্ক কি, অর্থাৎ জি জেড এর কে হয়, তাহলে জিটা জেড এর কে হয় লিখবো। এবার লিখবো উত্তর।
জিটা জেড এর কি হয়? জেড এর মায়ের বোন, অর্থাৎ মায়ের বোন মানে মাসি। জি হলো জেড এর মায়ের বোন অর্থাৎ মাসি। এই পুরোটা তুমি যদি লিখতে পারো সাবজেক্টিভে, তাহলে তোমার নাম্বারটা ফুল আসবে। এখানে যদি একটা কিছু বাদ যায়, ধরো তোমরা সাইন কনভেনশন লিখবে না, শুধুমাত্র পরীক্ষায় প্রিলিতে যেরকম করে এসছো এই ছবিটাই তো আঁকতে, তারপরে উত্তর দিতে, তুমি যদি এটা লিখে আসো, পরীক্ষক ভাববে যে এই চিহ্নগুলো কি, এই চিহ্নগুলো তো আমি জানি না, তাহলে এই চিহ্নগুলোকে তোমাকে জানাতে হবে। আমি এই চিহ্ন ইউজ করেছি মানে পুরুষকে প্লাস দিয়েছি, মহিলাকে মাইনাস দিয়েছি, স্বামী স্ত্রীকে গুণ দিয়েছি, ভাই বোনকে এটা দিয়েছি, তারপরে আপার জেনারেশনকে ওপরের ওপরের লাইন, লোয়ার জেনারেশন তলার লাইন। এই যে আমি চিহ্নগুলো এখানে ইউজ করেছি, এটা সত্যি নয় যে তোমাকে এই চিহ্নগুলো ইউজ করতে হবে। তোমরা এসআই মেন্স দিতে যাচ্ছ, অর্থাৎ তোমরা blood relation করতে জানো, যারা পাশ করে আছো এই ভিডিওটা তাদের জন্য, তোমরা অলরেডি জানো, তোমরা যে নিয়মে প্রিলিতে করে এসছো সেই নিয়মেই তোমরা কিন্তু এই চিহ্নগুলো লিখবে, ঠিক আছে? তোমরা যারা আরো ভালোভাবে ডেসক্রিপটিভ লেখা শিখতে চাও তারা অবশ্যই আমাদের ব্যাচে জয়েন হতে পারো। W B P S I mains batch, সেটা অলরেডি তো পঁচিশে অক্টোবর থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই ব্যাচে যুক্ত হতে গেলে অবশ্যই তোমরা কল করতে পারো eight nine six one nine nine seven nine four four নাম্বারে। এছাড়াও আমাদের যে ব্যাচগুলো আছে সেই ব্যাচে কি কি আছে? Zero to pro math five point zero, zero to pro G K G S G S five point zero, zero to pro English five point zero, reasoning five point zero, combo special five point zero, railway foundation এবং এসএসসি ফাউন্ডেশন, এবং আছে general science five point zero. General science কাদের জন্য? সামনে কিন্তু R R B exam, R R B exam, group D exam, group D এক্সামের জন্য কিন্তু সায়েন্স প্রচন্ড গুরুত্বপূর্ণ, পঁচিশটা নম্বর আসে, সেটা তোমাদের হেল্প করবে। এছাড়াও আমি থাকবো reasoning, কেন কি reasoning আসবে তিরিশ নম্বর আরআরবি গ্রুপ ডি ব্যাচের জন্য, কিন্তু তোমরা প্রস্তুত হও, গ্রুপ ডির কিন্তু পরীক্ষা খুব শীঘ্রই আছে। আমাদের এসএসসি জিডি এবং পুলিশ ফাউন্ডেশন, পুলিশ ফাউন্ডেশন মানে প্রিলিমস আর মেন্স ব্যাচ একটু আগেই বললাম স্টার্ট হয়ে গেছে পঁচিশে অক্টোবর থেকে, তাই সুযোগ হাতছাড়া করো না, অবশ্যই তোমরা কল করে নিতে পারো eight nine six one nine nine seven nine four four নাম্বারে। নেক্সট বলে দিয়েছি A is the father of C, A হলো সি এর বাবা, D is the son of B, D হলো বি এর পুত্র, ই হলো এ এর ভাই। যদি সি ডি এর বোন হয় তাহলে বি এর সাথে ই এর সম্পর্ক কি? একইভাবে প্রথম থেকে লিখবো সাইন কনভেনশন, সাইন কনভেনশন এরকম লিখবো। তাহলে কি প্রথমে আমাকে লিখতে হবে পুরুষ ইকুয়াল টু প্লাস, মহিলা equal to minus, upper generation ওপরে, লোয়ার জেনারেশন তলায়, পুরুষ মহিলা আপার জেনারেশন স্বামী স্ত্রী, তারপরে ভাই বোন, এই গেল পুরোটা। এবারে কি বলে দিয়েছি, এ হলো সি এর বাবা, তাহলে কি এটা হচ্ছে বাবা, কার বাবা? সি এর বাবা। ডায়াগ্রাম, এ হলো সি এর বাবা, তাহলে এটা বাবা, কার বাবা? সি এর বাবা, আপার জেনারেশন, তাহলে সি এর বাবা হচ্ছে এ। ডি হলো বি এর পুত্র, আচ্ছা এখানে ডিটা বি এর পুত্র নয়, তাহলে লিখতে পারছি না। ই হলো এর ভাই, তাহলে এ এর ভাইকে, এর ভাই হচ্ছে আমার ই, তাহলে লিখে ফেললাম। যদি সি ডি এর বোন হয়, সি ডি এর বোন হয়, সি ডি এর বোন, অর্থাৎ সিটা বোন, কার বোন? ডি এর বোন হয়। আচ্ছা ডি যদি সি এর বোন হয়, অর্থাৎ সি যদি ডি এর বোন হয়, তাহলে ডিটাও এর কেউ মানে ছেলে অথবা মেয়ে হবে, সেটা এখনো বলেনি। এবার বলেছে ডি হলো বি এর পুত্র, তাহলে ডিটা কি পুত্র, কার পুত্র? বি এর পুত্র, বি তাহলে মা হবে, তাহলে সমস্ত কিছু বেরিয়ে গেল। তাহলে বি, এই যে বি এর সাথে ই এর সম্পর্ক কি, তাহলে বিটা ই এর কে হয়? ই এর ভাইয়ের স্ত্রী হয়। আচ্ছা ভাইয়ের স্ত্রী মানে কি বলা যায়? বৌদি বলা যায়, সেটাই হবে অ্যান্সার। উত্তর বি হলো ই এর ভাইয়ের স্ত্রী, অর্থাৎ বৌদি। ব্যাস, এই জিনিসটা টোটালটা তুমি যদি লেখো তাহলে সে যত নম্বরই থাকুক, দুই থাক তোমাকে লিখতে হবে, তিন থাক পারবে তুমি একই, এক থাকলেও লিখতে হবে, না হলে হবে না। সাইন কনভেনশন যদি না লেখো তাহলে কিন্তু করা যাবে না। সিমিলার ওয়েতে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। এইটা এইচ ডাব্লিউ হচ্ছে তোমাদের একটা দিলাম। আমাদের ব্লাড রিলেশনের টোটাল তিনটে টাইপের কোশ্চেন আসে। প্রথম টাইপটা আমরা কিভাবে লিখবো সেটা শিখে নিলাম। এরপরে চলে আসি আমাদের সেকেন্ড টাইপ, অর্থাৎ এরকম টাইপ, অর্থাৎ প্লাস মাইনাস, অর্থাৎ যেটা coded blood relation. Coded blood relation কিভাবে আমরা করব চলো দেখে নিই। বলে দিয়েছি এ প্লাস বি মানে হলো এ হলো বি এস থ্রি, সবাই জানো। এ মাইনাস বি হলো এ হলো বি এর মেয়ে, এ গুণ বি মানে এ হলো বি এর বোন, এ ভাগ বি এ হলো বি এর ভাই। তাহলে পি ভাগ এম গুণ আর মাইনাস জেড প্লাস কিউ এর সাথে কিউ যদি হয় তাহলে পি কিভাবে কিউ এর সাথে সম্পর্কিত, মানে পি কে হয় কিউ এর। যদি এই জিনিসটা করতে হয় প্রিলিতে, এই কোশ্চেনটা যদি প্রিলিতে আসতো তাহলে খুব সহজে তোমরা করে নিতে পারতে। তাহলে এখানে কি লিখবো, প্রথমেই লিখবো হচ্ছে আমরা সাইন কনভেনশন। blood relation আসলেই প্রথম আসবে হচ্ছে আমাদের সাইন কনভেনশন, প্রথম আসবে হচ্ছে আমাদের সাইন কনভেনশন। সাইন কনভেনশনে যা লিখেছো সেইভাবে পুরো লিখবে, আমি আর লিখলাম না, কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষার হলে অবশ্যই লিখতে হবে। এরপরে চলে আসবে আমাদের ডায়াগ্রাম। ডায়াগ্রামে কি করব, যেভাবে তোমরা প্রিলিতে ডায়াগ্রাম করেছিলে রাফে, তারপরেই তো অ্যান্সারটা দিয়েছিলে, না হলে ডায়াগ্রাম না করলে হবে না, সেই ডায়াগ্রামটাই আঁকবো। এবারে পরীক্ষার সময় প্রিলিতে কি করতাম, জাস্ট ডায়াগ্রামটা আঁকতাম, সাইন কনভেনশনটা লিখতাম না, তার কারণ বাড়িতে প্র্যাকটিস করে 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 সাইন কনভেনশন আমার মাথার মধ্যে ঢুকে গেছিল অলরেডি। কিন্তু এইখানে তোমাকে পরীক্ষকেরকে জানাতে হবে যে তুমি যে যে চিহ্ন ব্যবহার করছো সেই সেই চিহ্নগুলোকে কি নির্দেশ করে, সেই নির্দেশ করা চিহ্নগুলোকে যদি না লেখো তাহলে তুমি কিন্তু নাম্বার পাবে না। তাই সাইন কনভেনশন আমি প্রথম দুটো অঙ্কে দেখিয়ে দিয়েছি যে কিভাবে লিখতে হয়, তাহলে এই জিনিসগুলো তোমাকে লিখে নিতে হবে। চলো ডায়াগ্রাম কি, এ প্লাস বি মানে হচ্ছে এ হলো বি এর স্ত্রী, কি লেখা আছে পি ভাগ এম, তাহলে এ ভাগ বি হচ্ছে এ হলো বি এর ভাই, পি ভাগ এম হচ্ছে পি হলো এম এর ভাই, তাহলে পি কার ভাই, পি হচ্ছে আমার এম এর ভাই, তাহলে চলে এলো পি হচ্ছে আমার এম এর ভাই। তারপরে লেখা আছে এম গুণ আর, এ গুণ বি হচ্ছে এ হলো বি এর বোন, এম গুণ আর হলো এম হলো আর এর বোন, এম কার বোন, আর এর বোন। তারপরে লেখা আছে R minus Z, A minus B হলো এ হলো বি এর মেয়ে, আর মাইনাস জেড, আর হলো জেড এর মেয়ে, আর কার মেয়ে, আর জেড এর মেয়ে। দেখো জেড এর মেয়ে, আচ্ছা জেড এর মেয়ে যদি আর হয় তাহলে জেড এর মেয়ে এম হবে, জেড এর ছেলে আর পি হবে, তার কারণ এরা সবাই ভাই বোন। জেড হচ্ছে পি এর মা, তাহলে সরি জেড হচ্ছে আর এর মা, তাহলে বাকিরাও তারা তার ছেলে বা মেয়ে হবে। এইবার কি বলেছে Z plus Q, A plus B হলো এ হলো বি এর স্ত্রী, জেড প্লাস কিউ হচ্ছে জেড হলো কিউ এর স্ত্রী, জেড কার স্ত্রী, জেড কার স্ত্রী, কিউ এর স্ত্রী। তাহলে পুরো আমার ডায়াগ্রাম চলে আসলো। এরপরে কি বলে দিয়েছে, পি কিভাবে কিউ এর সাথে সম্পর্কিত, তার মানে পিটা কিউ এর কে হয়, কিউ এর ছেলে হবে। উত্তর পি কিউ এর পুত্র, ব্যাস হয়ে গেল। একইভাবে পুরো আলাদা কোনো কিছু জানা নেই, তুমি যেটা প্রিলিতে করে এসছো সেই ডায়াগ্রামই তুমি আঁকবে এখানে পরীক্ষার খাতায়, শুধুমাত্র পাশে তোমাদের পাশে বা সামনে ওপরে সাইন কনভেনশন, অর্থাৎ এই যে চিহ্নগুলো তুমি ব্যবহার করছো এই চিহ্নগুলোকে তোমাকে লিখে নিতে হবে, জাস্ট এটাই খালি আলাদা, আর কিচ্ছু নয়। তুমি যা প্রিলিতে করে এসছো সেটাই করবে, শুধুমাত্র সাইন কনভেনশনটা এক্সট্রা লিখতে হবে, আর তলায় এরকম উত্তর লিখতে হবে, উত্তর না লিখলে কিন্তু হবে না। যেরকম ভাবে তোমরা আর কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে লেখো না একটা প্রশ্নের উত্তর, সেরকম ভাবে সাজিয়ে সাজিয়ে লিখতে হবে। তাহলে চলো আমাদের দুটো টাইপ শিখে নিলাম, এই একই জিনিস কিন্তু আছে, প্লিজ এটা তোমরা হোমওয়ার্ক করে আমাদের জানিও, পারলে কমেন্টে পুরো একটা জিনিস পুরো লিখে দেখিও আমাকে, ঠিক আছে? চলো লাস্ট যে টাইপটা আছে কি আমাদের নির্দেশ করা টাইপ, অর্থাৎ পয়েন্টিং টু এ ফটোগ্রাফ, কোনো একটা ফটোগ্রাফকে নির্দেশ করে বা কোনো একটা লোককে দেখিয়ে আমরা যে ব্লাড রিলেশনগুলো করেছি সেইগুলো স্যার কিভাবে লিখবো একটু দেখিয়ে দিন। যেভাবে প্রিলিতে করেছো সেইভাবে তোমাদের লিখতে হবে। প্রথম হচ্ছে আমাদের সাইন কনভেনশন।
লিখলে পুরুষ, মহিলা, স্বামী, স্ত্রী সব কটা লিখতে হবে। এরকম নয় যে কটা ইউজ হবে সে কটাই লিখবো, বাকি যে কটা আছে, ধরো এখানে আমার যে কোশ্চেন দিয়েছে তাতে কোনো স্বামী স্ত্রী নেই, তাহলে কি স্বামী স্ত্রী লিখবো না? হ্যাঁ, স্বামী স্ত্রী লিখতে হবে, পুরোটাই কিন্তু লিখতে হবে। চলো কি দিয়েছে, একটি ছবির দিকে ইঙ্গিত করে রোহিত বলল, তাহলে রোহিতকে এখানে দাও। আচ্ছা রোহিতের নাম শুনে কি মনে হচ্ছে, রোহিতকে প্লাস না মাইনাস? স্যার রোহিতের নাম শুনে প্লাস মনে হচ্ছে। রোহিত বললো সে আমার, একটা ছবির দিকে তাকিয়ে, তার মানে এখানে আমি ছবিটা, সে আমার, সে আমার, আমার বাবা, অর্থাৎ রোহিতের বাবা, লিখে রাখো বাবা লেখো, বাবা মানে প্লাস, বাবার একমাত্র ছেলের, বাবার একমাত্র ছেলে মানে তো রোহিত নিজেই, বাবার একমাত্র ছেলে মানে রোহিত নিজেই, আর রোহিতের বাবার একমাত্র ছেলে মানে রোহিত নিজেই, তার মেয়ে অর্থাৎ এই মেয়ে, আচ্ছা মেয়ে মানে এখানে হলো মাইনাস, তার মানে রোহিতের মেয়ে আমার এখানে দাঁড়ালো, এই মেয়েটাই হচ্ছে ছবির মহিলা, এই মেয়েটাই হচ্ছে আমার ছবির মহিলা, জাস্ট এরকম সমান চিহ্ন। তাহলে এই মেয়েটাই যদি ছবির মহিলা হয় তাহলে কি বলেছে, ছবির মেয়েটির সাথে রোহিতের সম্পর্ক কিরকম, ছবির মেয়েটির সাথে রোহিতের সম্পর্ক কিরকম, অর্থাৎ ছবির মেয়েটি রোহিতের কে হয়, রোহিতের মেয়ে হয়। ছবির মেয়েটি লেখো, ছবির মেয়েটি রোহিতের কন্যা, ব্যাস উত্তর হয়ে গেল। এটাই লিখবো, এইভাবে করবো আমরা। তাহলে পয়েন্টিং টু the photograph এরকম টাইপের যদি কোনো কোশ্চেন থাকে, অর্থাৎ একটা ছবিকে নির্দেশ করে যদি এরকম টাইপের কোনো কোশ্চেন থাকে, তাহলে আমরা কিন্তু এইভাবে সলভ করব। তাহলে আরেকটা দেখে নাও কিভাবে করবো আমরা। বলে দিয়েছি একটা ভদ্রমহিলার দিকে ইঙ্গিত করে রমন বলছে, তাহলে প্রথমেই আমার লিখবো এখানে সাইন কনভেনশন। সাইন কনভেনশনে কোনো কিছু বাদ না, সব একই লিখবো। তোমার যদি ইউজ হয় সেটাকেও লিখতে হবে, না ইউজ হলেও সেটাকেও লিখতে হবে। এক ভদ্রমহিলার দিকে ইঙ্গিত করে রমন বলছে, কে বলছে? রমন বলছে। তাহলে এখানে রমন, রমন বলছে, আচ্ছা রমন তো পজিটিভ অর্থাৎ ছেলে। রমন বলছে কে কে? একে ভদ্র মহিলার দিকে, এই যে ভদ্র মহিলা। আচ্ছা ভদ্র মহিলা যখন, এ নিশ্চয়ই আমার মাইনাস হবে, তাহলে হলো। রমন বলছে তার, রমন বলছে যে তার একমাত্র ভাইয়ের ছেলে, অর্থাৎ এর একমাত্র ভাইয়ের ছেলে, এই যে এর একমাত্র ভাই, তার ছেলে, একমাত্র ভাইয়ের ছেলে, এই পর্যন্ত রয়ে গেল।
আমার আমার স্ত্রী অর্থাৎ রমনের স্ত্রী, রমনের স্ত্রীর ভাই, অর্থাৎ এই দুটো লোক কিন্তু একই লোক, এই দুটো লোক একই লোক, অর্থাৎ স্ত্রীর ভাই যে আর ভদ্রমহিলার ভাইয়ের ছেলে, এই যে দুটো লোক, এই দুটো লোক কিন্তু আমার একই লোক, ঠিক আছে। এবার কি বলেছে, রমনের সাথে, অর্থাৎ এই রমনের সাথে তুমি আলাদা কালার ইউজ করতে পারো পরীক্ষার সময়, অবশ্যই লাল, অবশ্যই লাল ইউজ করবে না, নীল এবং কালো ইউজ করবে। এই যে রমনের সাথে, এই যে রমনের সাথে ভদ্রমহিলার সম্পর্ক কিরকম, অর্থাৎ এই ভদ্রমহিলার সম্পর্ক কিরকম, তাহলে কি লিখবো, ভদ্রমহিলার ভাইয়ের ছেলে, ভদ্রমহিলার ভাইয়ের ছেলে আর এই যে স্ত্রীর ভাই, এরা দুজন একই। তার মানে আমরা বলতে পারি না এই যে ভদ্রমহিলার ভাইয়ের মেয়েটা, ভালো করে দেখো, ভদ্রমহিলার ভাইয়ের ছেলে আর এই স্ত্রীর ভাই যদি এক সেম লোক হয়, এরা দুজন যদি সেম লোক হয়, তাহলে ভদ্রমহিলার ভাইয়ের মেয়ে এটা, তাহলে রমনের সাথে ভদ্রমহিলার কি সম্পর্ক, রমনের সাথে ভদ্রমহিলার সম্পর্ক কি, তার মানে রমন ভদ্রমহিলার কে হয়? আচ্ছা, ভদ্রমহিলার ভাইয়ের স্ত্রী, ভাইয়ের হাজবেন্ড, ভাইয়ের মেয়ের হাজবেন্ড, তাহলে লিখবো রমন ভদ্রমহিলার ভাইয়ের মেয়ের স্বামী, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে একইভাবে এই জিনিসটা, এই কোশ্চেনটা তোমরা হোমওয়ার্কে করবে, একটু লিখে লিখে প্র্যাকটিস করে যাবে, তাহলেই এসআই মেন্সে কোনো প্রবলেম হবে না। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, অর্থাৎ অন্য কোনো চ্যাপ্টার নিয়ে কিভাবে এসআই মেন্সে তুমি লিখবে সেই নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা reasoning ভালো করে প্র্যাকটিস করতে থাকো, লিখে লিখে প্র্যাকটিস করতে থাকো, এবং সবশেষে বলি জয় হিন্দ।